একটি ভিডিওতে আপনাদের সবাই স্বাগতম। আর ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানিয়ে দিন আপনি কোন দেশ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন।
আজকের কুসুম এপিসোড ছিল সিরিয়ালের এখন পর্যন্ত সবচেয়ে আবেগময়, সবচেয়ে হৃদয় কাঁপানো মুহূর্তে ভরা। গৌরীর জীবন আর মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে পুরো বাড়ি যেন শ্বাস আটকে অপেক্ষা করছে। আগুনের ধোঁয়ায় গৌরীর শরীর ভেঙে পড়েছে। ডাক্তার সোজা জানিয়ে দেয়, এখানে চিকিৎসা হবে না, সময় খুব কম, এখনই শহরে নিতে হবে। কিন্তু সমস্যা হল, কথা শহরে যেতে চায় না। তার ভয়, তার অতীত আর শহরের সঙ্গে জড়িয়ে থাকা যন্ত্রণাগুলো তাকে আটকে রাখছে। একদিকে যখন গৌরী মৃত্যুর মুখে দাঁড়িয়ে, অন্যদিকে কথা জেদ ধরে বলছে, শহরে গেলে আমার মেয়েকে মেরে ফেলবে। এই দোটানায় রাজা ভেঙে পড়ছে। একদিকে বউ, অন্যদিকে কর্তার জেদ। এইদিকে গৌরীকে দেখলে চোখে জল চলে আসে, নিঃশ্বাস ফেলছে না, কথা বলতে পারছে না। ডাক্তাররা বলছে কেবল প্রার্থনা ছাড়া উপায় নেই। আর ঠিক এই সময়ই আসে সিরিয়ালের সবচেয়ে তীব্র মোড়। রাজা হঠাৎ হারিয়ে যায়। সবাই ভাবে সে হয়তো ভেঙে পড়েছে, কিন্তু খবর আসে রাজা গেছে মুর্শিবের মন্দিরে। সেই মন্দির যেখানে শত বছর আগে রাজা রূপ সনাতন নিজের স্ত্রীর প্রাণ বাঁচাতে করেছিল পঞ্চ অগ্নি সাধনা, জীবনের ঝুঁকি নিয়ে আগুনের উপর দিয়ে হেঁটে। পুরো গ্রাম ছুটে যায় মন্দিরে, আর সেখানে দেখা যায় রাজা নিজের রক্ত ঝরিয়ে জ্বলন্ত কয়লার উপর দিয়ে হাঁটছে শুধু গৌরীকে বাঁচানোর জন্য। আগুনের যন্ত্রণা তার কাছে কিছুই নয়, কারণ তার মনে শুধু একটাই ভয়, গৌরীকে যদি হারাই। তার ভক্তি, তার ভালোবাসা আর তার দৃঢ় সংকল্প দেখলে আজ দর্শকের চোখেও জল আসে। উপবাস, আগুন, দহন সবকিছুর মধ্যেও রাজা দাঁড়িয়ে থাকে অটল। সে বলে, কুসুম আমার জন্য নিজের প্রাণের ঝুঁকি নিয়েছে, আজ ওকে বাঁচাতে হলে আমি নিজের প্রাণও দিতে পারি। মন্দিরের পুরোহিত জানিয়ে দেয়, এই সাধনা মাঝপথে থামানো যাবে না, থামালে অমঙ্গল হবে। রাজা তবু থামে না, কারণ তার বুকের ভিতর একটাই কথা, যে মেয়েটা সবসময় অন্যকে বাঁচিয়েছে, আজ আমি তাকে বাঁচাব। অন্যদিকে বাড়িতে ডাক্তার বলছে গৌরীর অবস্থা দ্রুত খারাপ হচ্ছে, সময় নেই। সবাই কাঁদছে, অপেক্ষা করছে, রাজা আর এবং ঈশ্বর কি সত্যি তাকে ফিরিয়ে আনতে পারবে?